নমস্কার। শুরু হচ্ছে গল্প পাঠের আসর। শুনছেন বিশ্বের বিভিন্ন নামকরা সাহিত্যিকদের গল্প। আজকের গল্প তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী। ইটের পাঁজা হইতে খোড়া শেখ ইট ছাড়াইতেছিল। খোড়া শেখের নাম যে কি তা কেহ জানে না, বোধ করি খোঁড়ার নিজেরও মনে নেই। কোন শৈশবে তার বাঁ পাখানি ভাঙার পর হইতেই সে খোঁড়া নামেই চলিয়া আসিতেছে। শুধু পাখানি তাহার খোঁড়া নয়, যৌবনে কদাচারের ফলে কুৎসিত ব্যথিতে খোঁড়ার নাকটা বসিয়া গিয়াছে। সেখানে দেখা গিয়েছে শুধু একটা বীভৎস গহ্বর। তারপর হয় তার বসন্ত। সেই বসন্তের দাগে কুৎসিত খোঁড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া উঠিয়াছে। আপন মনেই খোঁড়া ইট ছাড়াইতেছিল। অদূরে আদাই ওরফে ওয়াহেদ শেখ গাড়ি লইয়া আসিতেছিল। গরু দুইটার লেজ দুমড়াইয়া সে গান ধরিয়াছিল, একটা অশ্লীল গান। কিন্তু অকস্মাৎ তার তালভঙ্গ হইয়া গেল। গরু দুইটা হঠাৎ থমকে দাঁড়াইয়া পড়িল। আদাই একটা ঝাঁকানি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল, শালার গরু, কিছু না বলেছি। প্রচণ্ড ক্রোধে পাঁচন ছড়িটা সে তুলিল গরু দুইটার অবাধ্যতার শাস্তি দিতে। গরু দুইটাও ক্রমাগত ফোঁস ফোঁস করিয়া গর্জন করিতেছিল। আদায়ের কিন্তু প্রহার করা হইল না। সে চিৎকার করিয়া উঠিল, খোঁড়া খোঁড়া, সাপ সাপ। আদায়ের বাড়ির সম্মুখে একটি কিশোর সাপ ফনা তুলিয়া অল্প অল্প দুলিতেছিল। আদাই গাড়ি হইতে লাফাইয়া পড়িয়া একটা ইট উঠাইল। ওদিক হইতে খোঁড়া খোঁড়াইতে খোঁড়াইতে ছুটিতেছিল। সে বলিয়া উঠিল, মারিস না আদাই, মারিস না, যাই আমি যাই। আদাইয়ের হাতের ইট তোলাই রহিল। সে বলিল, কি বাহারের সাপ মাইরি, মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল, মাথার চক্করই কি বাহারের। কিন্তু পালালো, পালালো যে, শিগগির আয়।
সাপটা এবার দ্রুত বেগে পলাইয়া যাইতেছিল, কিন্তু চলিয়াছিল খোঁড়ার দিকে। আদাইকেই পিছনে ফেলিয়া পলায়নই তার উদ্দেশ্য। খোঁড়াকে সে দেখে নাই। খোঁড়া হাঁকিল, দে তো আদায় তোর পাঁচনখানা ছুঁড়ে, যা। সে ঢুকে পড়ল পাঁজার ভেতরে। উদয় নাগরে সাপটা, এ সাপ বড় পাওয়া যায় না, ধরতে পারলে কিছু রোজগার হতো রে। খোঁড়া সাপের ওঝা, শুধু ওঝা নয়, সাপ লইয়া খেলাও সে করে। ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাঁড়ি তাহার খাটানোই আছে। তাহার মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে। জীর্ণ হইলে দূরে মাঠে গিয়ে তাহাদের ছাড়িয়া দিয়ে আসে। কত সাপ মরিয়াও যায়। সাপ যখন থাকে তখন খোঁড়া মজুর খাটে না। তখন দেখা যায় বিষম ঢাকি ও তুবড়ি বাঁশি লইয়া খোঁড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে। রোজগারও মন্দ হয় না, কিন্তু গাঁজা আফিমের বরাদ্দ তখন বাড়িয়া যায়। কখন কখন মদও চলে। ফলে সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোঁড়া আবার ঝুড়ি ও বিড়া লইয়া বাহির হয়। অবস্থাপন্ন গৃহস্থের দ্বারে দ্বারে বীভৎস মুখখানে ঈষৎ বাঁকাইয়া বলে, মজুর খাটাবে গো মজুর? তোষামোদ করিয়া সে হাসে। বীভৎস ভয়ঙ্কর মুখ আরও বীভৎস হইয়া ওঠে। মজুরি মিলিলে সে প্রাণপণে খাটে, সেখানে সে ফাঁকি দেয় না। যেদিন না মেলে সেদিন সে ঝুড়ি কাঁধেই ভিক্ষা আরম্ভ করে। যাহা পায় তাই দিয়াই খানিকটা গাঁজা আফিম কেনে। কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচাই মদ গিলিয়া বাড়ি ফিরিয়া জবেদা বিবির পা ধরিয়া কাঁদিতে বসে। বলে, আমার হাতে পড়ে তোর দুর্দশার আর সীমা থাকল না, না খেতে দিয়ে মেরে ফেললাম। জবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত বুলাইয়া বলে, লে লে, খ্যাপামি করিস না, ছাড় আমাকে, দুটো চাল দেখে আনি। খোঁড়ার কান্না বাড়িয়ে যায়। সে একবার জবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে, এক জেরা নতুন কানি কখন দিতে লাগলাম, পুরনো তেনা পরেই তোর দিন গেল। যাক ওসব কথা। পরদিন অতি প্রত্যুষে খোঁড়া ইটের পাঁজাটার কাছে আসিয়া হাজির হইল।
হাতে ছোট্ট একটি লাঠি, বগলে একটা ঝাঁপি। সম্মুখে পূর্ব দিক চক্রবালে সবে রক্তাভা দেখা দিতে শুরু করিয়াছে। গাছের বুকের মধ্যে বসিয়া পাখিরা মুহুর্মুহুর কলরব করিতেছিল। গ্রামের মধ্যে কোন হিন্দু দেবদেবীর মঙ্গলারতির শঙ্খ ঘণ্টা বাজিতেছে। একটা উঁচু ঢিপির উপর বসিয়া খোঁড়া চারিদিকে সতর্ক তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল। পূর্বাচলের রাঙা ক্রমশ গাঢ় হইয়া পরিধিতে বিস্তৃতি লাভ করিতেছিল। সে রঙের আভায় পাঁজার পোড়া ইটগুলো আরও রাঙা হইয়া উঠিল। খোঁড়ার ময়লা কাপড়খানায় পর্যন্ত লাল রঙের ছোপ ধরিয়া গিয়াছে। খোঁড়া উঠিয়া দাঁড়াইল। ওই ওই না, ঈষৎ দূরের প্রান্তরের বুকে বোধ হয় সেই কিশোর সাপটি পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল। প্রাতঃসূর্যের রক্তাভায় তার রং দেখাইতেছিল যেন গাঢ় লাল। সেই লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্রচিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে। প্রজাপতির রাঙা পাখার মধ্যে কালো বর্ণরেখার মতোই সে মনোরম। খোঁড়া মুগ্ধ হইয়া গেল। আপনার মনে মৃদু স্বরে সে বলিয়া উঠিল, বাহ! তারপর ধীরে ধীরে অগ্রসর হইল। সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এত মাতিয়া উঠিয়াছিল যে খোঁড়ার পদশব্দেও তাহার খেলা ভাঙিল না। অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল। পরমুহূর্তে সে গর্জন করিয়া ছোবল মারিল, কিন্তু ফনা আর সে তুলিতে পারিল না। খোঁড়া ক্ষিপ্র হস্তে বাঁ হাতের লাঠিখানা দিয়া তখন তাহার মাথা চাপিয়া ধরিয়াছে। ডান হাতে সাপের লেজ ধরিয়া গোটা দুই ঝাঁকি দিয়া খোঁড়া বেশ করিয়া সাপটাকে দেখিয়া বলিল, সাপিনী। মাস ছয়েক পর গাঁজার দোকান হইতে ফিরিয়া খোঁড়া জবেদাকে বলিল, কি এনেছি দেখ দেখি।
উঠানে ঝাঁটা বুলাইতে বুলাইতে জবেদা বলিল, কি? কাপড়ের খুঁট খুলিয়া খোঁড়া ছোট চিকচিকে একটা বস্তু বাহির করিয়া হাতে তালুর উপর রাখিয়া জবেদার সম্মুখে ধরিল। বস্তুটি ছোট একটা মিনি, নাকে পরিবার অলঙ্কার। জবেদা প্রশ্ন করিল, এত ছোট মিনি কি হবে? হাসিয়া খোড়া বলিল, বিবিকে পরিয়ে দেব। জবেদা অবাক হইয়া গেল। হাসিতে হাসিতে খোড়া ঘরে প্রবেশ করিল। তারপর গলায় একটি সাপ জড়াইয়া বাহির হইয়া আসিল। সেই সাপটি এতদিনে আরও একটু বড় হইয়াছে, কিন্তু সে তেজ নেই। শান্ত আক্রোশহীনভাবে ধীরে ধীরে মুখটি ঈষৎ তুলিয়া খোঁড়ার গলায় কাঁধে ফিরিতেছিল। জবেদা বলিল, দেখো, ও করো না, যতই তেজ না থাক ও জাতকে বিশ্বাস নেই। হাসিয়া খোঁড়া বলিল, বিশ্বাস নাই ওদের বিষ দাঁতকে, নইলে ওরাও তো ভালোবাসে জবেদা। বিষ দাঁতই নেই, কিন্তু আর দাঁত তো রয়েছে। কই, আমাকে তো কামড়ায় না। কেমন ভালো মেয়ের মতো বিবি আমার ফিরছে বল দেখি। বলিয়া সে সাপটির ঠোঁট দুইটি চাপিয়া ধরিয়া তাহার মুখে চুমা খাইয়া বসিল। জবেদা বিস্মিত হইল না, কারণ এ দৃশ্য তার নিকট নতুন নয়। কিন্তু সে বিরক্তি ভরে বলিল, ছি ছি ছি, তোমার কি ঘেন্না পিত্তিও নেই? কতবার তোমাকে বারণ করেছি বলো তো? সে কথায় খোঁড়া কানে দিল না। সে বলিল, দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে, দেখ দেখি। জানিস, সাপিনী আর সাপ যখন খেলা করে তখন ঠিক এমনি করে জড়াজড়ি করে ওরা। দেখেছিস কখনো? আহ, সে যে কি বাহারের খেলা মাইরি। জবেদা বলিল, দেখে আমার কাজ নেই, তুই দেখেছিস সেই ভালো, কিন্তু তোর খেলাও ওই শেষ করবে তা বুঝিস। খোঁড়া তখন একটা সূচ লইয়া বিবির নাক ফুটিতে বসিল। পায়ের আঙুল দিয়ে সাপটার লেজ চাপিয়া ধরিয়াছে, আর বাঁ হাতে চাপিয়া ধরিয়াছে মুখটা। ডান হাতে সূচ ধরিয়া নাক ফুঁড়িয়া মিনি পরাইয়া দিয়া সাপটিকে ছাড়িয়া দিল। যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি বারংবার খোঁড়াকে ছোবল মারিতে আরম্ভ করিল।
ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করিতে করিতে সে বলিল, রাগ করিস না বিবি, রাগ করিস না, দেখতো কেমন খুব সুররোদ লাগছে তোকে। দে তো জবেদা, আয়নাটা দে তো, দেখুক একবার নিজের চেহারাখানা। জবেদা বলিল, লারবো আমি। দে দে, তোর পায়ে পড়ি, একবার দে, দেখি না নিজের চেহারা দেখে ও কি করে। জবেদা স্বামীর এ অনুনয় উপেক্ষা করিতে পারিল না। সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল। খোঁড়া বলিল, এক জেরা সিঁদুর আনিস তো মেহরবানি করে। জবেদা ঘর হইতে প্রশ্ন করিল, কি হবে কি? পরম কৌতুকে হাস্য করিয়া খোঁড়া বলিল, দেখবি কি হবে, আগে হতে বলছি না। জবেদা আয়না সিঁদুর লইয়া আসিল, ঈষৎ দূরে নামাইয়া দিল। খোঁড়া সুকৌশলে বিবিকে ধরিয়া একটি লাঠির ডগায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটি লাল রেখা আঁকিয়া দিল। হা হা করিয়া হাসিয়া বলিল, ওয়াকে আমি নিকা করলাম জবেদা, ও তোর সতীন হল। পরে বিবিকে বলিল, দেখ দেখ বিবি, কি বাহার তোর খুলেছে, দেখ দেখি। সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবির সম্মুখে ধরিল। তারপর বিষম ঢাকিটা বাজাইয়া কর্কশ অনুনাসিক স্বরে গান ধরিল, জানি না গো এমন হবে, গোকুল ছাড়িয়া কেষ্ট মথুরা যাবে, জানি না গো। আর মাস কয়েক পর বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছে। খোঁড়া কোথায় গিয়াছে, বাদলে দুর্যোগে ফিরিতে পারে নাই। জবেদা অনুভব করিল, ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে। গন্ধটা ক্ষীণ, মিষ্টি এবং কেমন রকমের। এদিক ওদিক ঘুরিয়াও সে কিছু বুঝিয়া উঠিতে পারিল না। দুই দিন পরে খোঁড়া ফিরিয়া জলের দেবতাকে একটা অশ্লীল গালি দিয়া বলিল, কিছু খেতে দে দেখি জবেদা, বড় ভুক লাগছে। জবেদা ঘরের মধ্যে একটা থালায় পান্তা ভাত বাড়িয়া দিল। পায়ের কাদা ধুইয়া খোঁড়া ঘরে ঢুকিয়া বলিল, গন্ধ কিসের বল দেখি জবেদা? জবেদা বলিল, কে জানে বাপু, কদিন থেকেই ঘরে এমনই গন্ধ উঠেছে। খোঁড়া কথা কহিল না। সে শুধু ঘন ঘন শ্বাস টানিয়া গন্ধটার স্বরূপ নির্ণয়ের চেষ্টা করিতেছিল। এদিক ওদিক ঘুরিয়া বিবির ঝাঁপির কাছে দাঁড়াইল। মানুষের পদশব্দে ঝাঁপির ভিতর নাগিনীটা গর্জন করিয়া উঠিল।
খোঁড়া বলিল, হুম। জবেদা উৎসুক ভরে প্রশ্ন করিল, কি বলো দেখি? খোঁড়া বলিল, বিবির গায়ের গন্ধ। সাপিনী তো, সাপের সঙ্গে দেখা হওয়ার সময় হয়েছে, তাই ওই গন্ধেই সাপ চলে আসে। জবেদা অবাক হয়ে গেল, বলিল, সে কে জানে বাপু, তোদের কথা তোদেরই ভালো। নে, এখন পান্তা কটা খেয়ে ফেল। ভাত খাইতে খাইতে খোঁড়া বলিল, ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে, এ সময় ধরে রাখতে নেই। একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সে কথাটা শেষ করিল। জবেদা পরম আশ্বাসে একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল, সেই ভালো বাপু, ওটাকে আমি দু চোখে দেখতে পারি না। এত সাপ মরে, ওটা মরে না তো? ভাত খাইয়া খোঁড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল। মুখটি চাপিয়া ধরিয়া সে আদরের কথা কহিল। জবেদা বলিল, এই দেখো, কদিন ধরে ওকে কামানো হয় নাই, ওর দাঁত গজিয়েছে, আর মায়াই বা কেন বাপু, যা না ওকে ছেড়ে দিয়ে আয়। খোঁড়া বলিল, দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ। অপরাহ্নে খোঁড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল। বিবিকে পার্শ্বের জঙ্গলটায় ছাড়িয়া দিয়েছে। জবেদা বলিল, এমন করে বসে কেন বলতো, গাঁজা টাঁজা খা কেনে? খোঁড়া বলিল, বিবির লেগে মন কি করছে রে? জবেদা হাসিয়া বলিল, মর মর, তোর কথা শুনে কি হয় আমার। না রে জবেদা, মনটা ভারী খারাপ করছে। জবেদা এবার স্বামীর পাশে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল, কেন রে, আমাকে তোর ভালো লাগে না? সাদরে তাহাকে চুম্বন করিয়া খোঁড়া বলিল, তোর জেরেই তো বেঁচে রয়েছি জবেদা, তোমার জানের চেয়ে বেশি। জবেদা বলিয়া উঠিল, দেখ দেখ, বিবি ফিরে এসেছে, ওই দেখ নালার মধ্যে। জল নিকাশি নালার মধ্যে সত্যি বিবি ফনা তুলিয়া বেড়াইতেছিল। খোঁড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল, ধরে আনি দাঁড়া। জবেদা স্বামীকে প্রাণপণ চাপিয়া ধরিয়া বলিল, না। তারপর কর্কশ কণ্ঠে বলিয়া উঠিল, বেরো, হেট হেট। বাঁ হাতে করিয়া একখানে ঘুঁটে ছুড়িয়া সে বিবিকে মারিল। সাপটা সক্রোধে মাটির উপর কয়েকটা ছোবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল।
তখন রাত্রি দ্বিপ্রহর বোধ হয়। জবেদা চিৎকার করিয়া উঠিল, ওঠ ওঠ, কিসে আমায় কাটলে? খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালিয়া দেখিল, সত্যি জবেদার বাঁ পায়ের আঙুলে এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টলটল করিতেছে। জবেদা আবার চিৎকার করিয়া উঠিল, বিবি, তোর বিবি আমাকে কেটেছে, ওই দেখ। একটা হাঁড়িতে বেড় দিয়া নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল। খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ধরিয়া ঝাঁপিতে বন্দি করিয়া বলিল, জবেদা যদি না বাঁচে তবে তোকেও আমি শেষ করব। জবেদা কিন্তু বাঁচিল না। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহের মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল। মাথার চুল টানিতেই খসখস করিয়া উঠিয়া আসিল। ওঝারা চলিয়া গেল। বীভৎস ভয়ঙ্কর মুখ সকরুণ করিয়া শিয়রে খোঁড়া বসিয়া রহিল। একজন ওস্তাদ বলিল, তুইও যেতিস খোঁড়া, খুব বেঁচে গিয়েছিস, ভারী আক্রোশ ওদের, হয়তো তোকে কামড়াতেই এসেছিল। সাশ্রু নেত্রে খোঁড়া তাহার মুখের দিকে চাহিয়া ঘাড় নাড়িয়া বলিল, না। খোঁড়া ফকিরি হইয়াছে, তাহার ভিটাটা একটা ধ্বংসস্তূপে পরিণত হইয়া গিয়াছে। খোঁড়ার বাড়ির পাশ দিয়াই একটা পায়ে চলার পথ ছিল, সে পথ এখন বন্ধ, সেদিক দিয়া কেহ হাঁটে না, বলে বড় সাপের ভয়। সাপগুলো বড় খারাপ সাপ, উদয়নাগ। প্রত্যুষে সূর্যোদয়ের সময় দেখা যায় রাঙা রঙের সাপ ফনা দোলাইয়া খেলা করিতেছে। বিবিকে খোঁড়া বধ করিতে পারে নাই, তাহাকে সে ছাড়িয়া দিয়েছে। বলিয়াছিল, শুধু তোর দোষ কি, মেয়ে জাতের স্বভাবই এই, জবেদাও তোকে দেখতে পারত না। নমস্কার।